কই কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। নীল পাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ডালের বড়া। এটা হচ্ছে খেসারির ডাল, মা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিল। রাত্রেবেলায় ভাইয়ের হুকুম হয়েছে যে ডালের বড়া খাবে, তার জন্য রাত্রেবেলায় ভেজাতে দেওয়া হয়েছিল। আর এখন তার প্রস্তুতি চলছে যেটা কিনা বানানোর জন্য। এই ডালের বড়া গরম গরম ভাতের সঙ্গেই বলো আর পান্তা ভাতের সঙ্গেই বলো না কেন, আর মুড়ি দিয়ে মানে ঝালমুড়ি মাখানোর কাজে বা শুধু মুখে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে, একদম মুখের যেন স্বাদটাই পাল্টে যায়। যখন মুখে কোনো স্বাদ না থাকে তখন এই ডালের বড়া খেলে কিন্তু মুখে স্বাদ ফিরে আসে। তো ফাইনালি আমি ডাল তো পেস্ট করে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা, লবণ, হলুদ আর একটুখানি আদা রসুনের পেস্ট আর একটুখানি কালো জিরে। যে কোনো ডালের বড়া বা ভাজাভুজিতে এই কালো জিরে দিলে খেতে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আর জানো তোমরা সকলেই যে কালো জিরে হচ্ছে সকল ঔষধ, সকল রোগের ঔষধ। তো কালো জিরে খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। তো তারপরে ফাইনালি আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর সাদা তেল দিয়ে দেখো আমি কেমনভাবে পাতলা পাতলা করে দিয়ে দিয়েছি। আর তেল একদম বেশি দেব না, শুধু ভাজার জন্য যেটুকু প্রয়োজন তেল ব্রাশ করে শুধু জিনিসটাকে সেঁকে নেব। ওই জন্য আমি একদম অল্প পরিমাণে তেল একবার দিয়ে দিয়েছি, আর তারপরের বড়াগুলোকে উল্টিয়ে দিয়ে তারপরে আর একবার একটুখানি ওই পিঠে দেওয়ার জন্য আর একটুখানি তেল ব্যবহার করলাম। তো একদম সামান্য তেলে কি সুন্দর মুচমুচে বড়া এভাবে তোমরা বানিয়ে অবশ্যই বাড়িতে খেও। আর এই বড়াটাকে আমার মা কি করে জানো, এই বড়াটা যখন বাসি হয়ে যায় তখন এই বড়াটাকে আলু সেদ্ধর সঙ্গে আবারও কাঁচা পেঁয়াজ, তেল, কাঁচা লঙ্কা দিয়ে এত সুন্দরভাবে মাখে, কী যে স্বাদ লাগে খেতে তোমাদেরকে কি বলবো। তো তোমরা একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো, আর কেমন লাগলো জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজ তবে আসি, টাটা।